হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another video. তো গাইজ, আজকে নতুন একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে ভিডিও করতেছি, অবশ্যই প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। তো গাইজ, আজকের অফার থেকে আপনারা ইনস্ট্যান্ট 120 টাকা কিন্তু প্রফিট করতে পারবেন। তো এইখানে 10 টাকায় আপনি $1 USDT পাইতেছেন। তো অফারটাতে কীভাবে জয়েন করবেন আমি A to Z ডিটেলসে বলে দিতেছি। তো তার আগে দেখেন, আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিয়েছি, চেক Bitget এক্সচেঞ্জ P2Pতে এটা পাইছেন কিনা। দেখেন এই যে এইখানে কিন্তু মার্ক করে দেওয়া আছে যে 10 টাকায় আপনি $1 করে পাবেন। তো এটা ডিরেক্ট আমি এক্সচেঞ্জারে গিয়ে দেখাই দিয়েছি। দেখেন, ফার্স্ট হবে আপনি Bitget এক্সচেঞ্জারে আসবেন। যদি আপনার Bitget এক্সচেঞ্জ না থাকে তো অবশ্যই আমি রেফার লিঙ্ক দেবো, ওইখান থেকে জয়েন করে নিন। লিঙ্ক বলতে রেজিস্ট্রেশন লিঙ্ক দেবো, ওইখান থেকে রেজিস্টার একটা সিম্পলি করে কেওয়াইসিটা কমপ্লিট করে অ্যাকাউন্ট করে নেবেন। তো তারপরে এইখানে ম্যান আইকনে ক্লিক করবেন। হয়তো কেউ ম্যান আইকনে বুঝতে পারবে না, তো মার্ক করে দিছি, তো ওই জায়গায় ক্লিক করে যাবেন। আসার পর নিচে দেখেন P2P mark করে দিচ্ছি, এই P2P অপশনে যাবেন। P2P অপশনে আসার পরে তো এইখানে হালকা কিছু অ্যালাউড অ্যালাউ যাবে, তো ওগুলো দেওয়ার পরে যদি না থাকে তো আবার এগিন ব্যাক করবেন। ব্যাক করার পর P2P অপশনে আসবেন। দেখবেন এইখানে দেখেন যে অফারটা এখনও রানিং আছে। তো এটা সবসময় আসে না, কিছু কিছু সময়ের জন্য আসে। তো 10 টাকায় 1 USDT করে দিতেছে। তো 97 USDT available আছে। তো এটা কন্টিনিউ থাকে। তো অফারটা যেহেতু এখন ভাইরাল না, মানে হঠাৎ করে এখানে অ্যাভেলেবেল হচ্ছে, তো প্রত্যেকে ভিডিও দেখে অ্যাকাউন্ট যদি না থাকে তো দ্রুত অ্যাকাউন্ট করে জয়েন করে নেন। আর যদি অ্যাকাউন্ট করা থাকে তো অবশ্যই চেক করে তারপরে বাই করবেন। তো কেমনে বাই করবেন সেটাও দেখাই। তার জন্য বাই অপশনে ক্লিক করবেন। তো বাই অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন যে তিনটা কিন্তু রিকোয়ারমেন্ট দিচ্ছে। একটা হলো আইডেন্টি ভেরিফিকেশন, তো এটা তো অটোই থাকে। তো বাইন্ড ইমেল এটা অটো থাকে। তো নিচে যেটা ফোন নাম্বার বাইন্ড, তো এইখানে গেট সেটিংয়ে ক্লিক করবেন। তো এইখানে ফোন নাম্বার দিবেন, নিচে কোড যাবে। টানে নিচে পেস্ট করার পর তো আমি করতেছি। আচ্ছা দেখেন উপরে নাম্বার দিছি, নিচে কিন্তু কোড আসছে। তো এইখানে দেখেন সেন্ড কোড কোন জায়গায় আছে সেটাও কিন্তু আমি দেখাই দিছি। তো এই জায়গায় সেন্ড কোডে ক্লিক করবেন, আপনার কোডটা আসবে। তো এইখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তারপরে আপনার গুগল অথেন্টিকেশন যদি বাইন্ড করা থাকে ওইখানে একটা কোড আনবেন, আর ইমেলে কোড যাবে, ওইখান থেকে এনে এটা অন করে নেবেন। তো এটা অন হওয়ার পর এগিন বাই অপশনে ক্লিক করবেন, তখন দেখবেন যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এইখানে ম্যাক্স করে দিবেন, এইখানে বিকাশ অথবা নগদ, তো আমার নগদ আছে তো নগদে দিলাম। তো দেখেন এইখানে 10 টাকা, এইখানে নগদ। তো তারপরে বাই USDT with 0 ফি, তো এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে দেখেন ডিটেলস দেওয়া আছে। তো এই যে দেখেন কন্ট্যাক্ট, তো এইখানে আপনার ওই ক্লিক করে দিবেন। তো কন্ট্যাক্টে ক্লিক করলে এইখানে কিছু লেখা আছে, তো এগুলো পড়ে নেবেন, নেওয়ার পরে ব্যাক দিবেন এগিন। তো দেওয়ার পরে যে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর তো এরকম ইন্টারফেস আছে। তো এইখানে টাকা 10 টাকা, তো এইটার নাম ওদের আর নগদ। আর এই যে দেখেন এইখানে নাম্বারটা কিন্তু ইজিলি দেওয়া আছে, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো কপি করে আপনি 10 টাকা সেন্ড মানি করবেন, আর এই রেফারেলে আপনি গিফট অপশন লিখে দেবেন।
তো দেখেন সেন্ড মানিতে আসার পরে এইখানে 10 দিবেন, 5 টাকা ফি কাটবে। তো এটা দিয়ে এইখানে সেন্ড মানি করার পর একটা স্ক্রিনশট নেবেন। তো এখানে স্ক্রিনশট নেবেন। তো আর একটা জিনিস আমি মিস্টেক করছি, তো যেটা রেফার লিঙ্ক দিতে বলে যে গিফট, তো ওইটা লিখিনি, তো সমস্যা নেই। তো এইটার একটা স্ক্রিনশট নিয়ে ওইখানে কমেন্টে পেস্ট করবেন। তো আমি ওই পেজে যাইতেছি। এই জায়গায় আসলে দেখবেন যে প্রথমে I have transfer 10 BDT about your account, তো এই জায়গায় ক্লিক করে দিবেন। তো বিডিটি উপরে ক্লিক করার পর তারপর কনফার্ম অপশন আসবে, কনফার্মে ক্লিক করবেন, আপনার ওইটা কিন্তু কমপ্লিট। তো তারপরে সিম্পলি এইখানে যে এই মেসেজ আছে কন্ট্যাক্ট অপশন, তো কন্ট্যাক্ট অপশনে গিয়ে আপনি একটা ওই স্ক্রিনশটটা দিয়ে দিবেন। কন্ট্যাক্ট এইখানে আসে একটা আপনি স্ক্রিনশট, তারপরে দেবেন চেক। তো এইখানে আপনার টাকাটা কিন্তু রিলিজ হয়ে গেছে। তো এখন ওই বায়ার আপনার অর্ডারটা দেখে আপনাকে রিসিভ করে দেবে, মানে রিলিজ করে দেবে, তখন আপনি ডলারটা পেয়ে যাবেন। আচ্ছা দেখেন আমাকে কিন্তু অলরেডি পেমেন্টটা করে দিয়ে দিচ্ছে। তো এইখানে দেখেন পেমেন্ট কিন্তু কমপ্লিট 1 USDT। তো এখন যদি আমি ওয়ালেটে যাই, তো ওয়ালেটে গেলে দেখতে পারবো। তো একদম ইনস্ট্যান্ট অফার, কেউ মিস করবেন না। তো দেখেন আমার কিন্তু $1 আগে ছিল 41 সেন্ট, তো এখন পেমেন্ট করার পর $1.41। তো অফারটা যেহেতু একদম ভেরিফাইড, আর ওইখানে যখন স্ক্রিনশট দিবেন তো ওইখানে কোনো ক্যান্সেল ম্যান্সেল কিছুই করবেন না। তো ওইখানে 1 থেকে 10 মিনিট আধা ঘন্টা সময় লাগতে পারে, তো ওইটা কোনো ব্যাপার না, কারণ এখানে অনেক লোক নিতেছে, তো তার কারণে একটু সময় লাগবে। তো আমার এখানে প্রায় 10 মিনিটের মতো সময় লাগছে, তো আপনারা এরকম সময় দিয়ে এই পেমেন্টটা করে নেবেন। এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনি দেখতে পারবেন যে অলরেডি কিন্তু দুইটা ভাই কিন্তু পেমেন্ট মানে পেয়ে গেছে। তো দুইবার মানে একজন $1 পাইছে আর একজন $1 পাইছে। তো আপনারাও এইখান থেকে ক্লেম করে নিতে পারবেন। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভিডিও শেষে, যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন কোনো ইনকামের ভিডিও দিলে আপনি যেন নোটিফিকেশন পেয়ে সেই ভিডিও থেকে ইনকাম করতে পারেন। তো আর এই আজকের অফারটা কিন্তু আমি লাইভে পেমেন্ট নিয়ে দেখাইছি এবং পেমেন্টও কিন্তু গ্যারান্টেড, তো কেউ মিস করবেন না। আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তো ওইখান থেকে জয়েন করে নিন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।